একদমই কম রেটের মধ্যে একটা মেকআপ বক্স, আকর্ষণীয় মেকআপ বক্স, দেখতে যেমন সুন্দর ঠিক তেমনি দামটাও একদম কম। এটা দেখতে ছোটো মোটো মনে হলেও এটা কিন্তু অনেক বড় হবে। এই যে দেখেন, আমি এটা একটু ওপেন করে দেখাচ্ছি। এই যে প্রথমেই লুকটা দেখেন, অসাধারণ লুক। এখানে কিন্তু অনেক সুন্দর করে সবগুলো উপকরণ সাজানো হয়েছে। এই পর্যন্তই কিন্তু শেষ না, আরও আছে। এই যে দেখেন, আমি এটা ধরে আস্তে আস্তে টান দেবো। ও হো, এই দেখেন কতগুলো বের হলো। দেখতে কিন্তু অনেক গর্জিয়াস। এটা কিন্তু অনেক কম দামের মধ্যে গর্জিয়াস একটি মেকআপ বক্স। এখানে রয়েছে এই যে তুলি রয়েছে, আপনার স্কিনের জন্য পাউডার রয়েছে, মেকআপের জন্য সকল সামগ্রী কিন্তু বা উপকরণ কিন্তু এখানে রয়েছে। বিশেষ করে এই মাঝখানের এই বডি পার্টটা কিন্তু দেখতে অনেক বেশি জোস লাগছে, তাই না? এই দেখেন, আমি একটু আবার এটা অফ করি, আস্তে আস্তে এই যে দেখেন শাখা প্রশাখা টুটে যাচ্ছে। আবার বের করি, এই যে দেখেন কত সুন্দর করে মানে মানে ইন হচ্ছে এবং আউট হচ্ছে। অনেক সুন্দর মেকআপ বক্সটি, দেখতেও যেমন গর্জিয়াস ঠিক তেমনি একদম কম দামের মধ্যে মেকআপ বক্স। এখানে লেখা আছে ফেস অ্যান্ড I, এই যে মেকআপ কিট। আমি এটা আবারও ওপেন করে দেখাই। এখানে একটা উইন্ডো বা একটা গ্লাস বলতে পারেন সাজার জন্য। সো অনেক ভালো হবে মেকআপ বক্সটি, একদম লাইট ওয়েট, হ্যাঁ, খুবই ওজন কিন্তু খুবই পাতলা। আপনারা চাইলে কিন্তু এটা এখন কাউকে গিফট করতে পারেন, যারা একটু কমের মধ্যে যাচ্ছেন, বেশি কোয়ান্টিটি নেবেন, তাদের জন্য অনেক ভালো হয়। ধরেন যে বাসায় অনেক লোক রয়েছে, একজনকে দিলে হয় না, সবাই আর আর সবাই চায় মানে তাকিয়ে থাকে আর কি, তাদের জন্য কিন্তু এটা অনেক ভালো হবে। আপনি এটা আমাদের থেকে দশ পিস বারো পিস নেন, নিয়ে সবাইকে একটা একটা করে গিফট করেন। সো গিফটের জন্য অনেক ভালো হবে এটি। সো অর্ডার করতে পারেন চাইলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।